হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে আজকে দেখে বুঝতেই পেরেছো যে কিছু একটা অনুষ্ঠান আছে, আর সেটা হলো পূর্ণিমা। সেই কারণে মাঘী পূর্ণিমার উৎসব হচ্ছে। কালকে সারা রাত ধরে কীর্তন হয়েছে। আর এই প্যান্ডেলটা দেখছো, এটা আমার কাকার ছেলে মানে আমার ভাই করে দিয়ে গেছে। আর ওই যে মন্দিরে দেখো কীর্তন হচ্ছে, কালকে সারা রাত হয়েছে। তারপরে সকালে আবার সবাই বাড়ি টাড়ি গিয়ে আবার ফ্রেশ হয়ে এসে আবার কীর্তনে বসেছে। দেখো এটা ভোগ রান্না হয়েছে, পাঁচ রকম ভাজা, মুগের ডাল, লাউ দিয়ে শাক ভাজা, চাটনি, দই, মিষ্টি সব কিছু আছে। আর আতপ চালের এটা ভাত হয়েছে, এটা আলাদা রান্না হয়েছে। আর ভোগটা এই যে মা কলার মাইজ দিয়ে ঢেকে ফুলের মালা একটা উপরে দিয়ে গেল। আর বাবা বলছে যে তাড়াতাড়ি করো, বেলা হয়ে যাচ্ছে, কখন ভোগ আরতি হবে। তো বাইরে তো কীর্তন হচ্ছে। আর কালকে সারা রাত কীর্তন হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, রান্না বান্না হয়েছিল। কালকেও মটর ডাল হয়েছিল লাউ দিয়ে আর কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হয়েছিল। তো খুব সুন্দর হয়েছিল রান্না। কালকের ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। আর এই দেখো আমাদের মন্দিরে, এটা আমার মা বাবার গুরুদেব, আর এই যে রাধাকৃষ্ণ পেতলের, আর এটা গুরুদেব আর গুরুমা মানে আমার মায়ের। আর এখানে গোপাল আছে, দাদাদের গোপাল দুটো আছে, আর বোনের গোপাল আছে একটা, আর একটা পাশের বাড়ি এক কাকিমার গোপাল দিয়ে গেছে, মানে ঠাকুরের নাম হচ্ছে সোনার জন্য। আর একবার তো সকালে চিড়ের ভোগ দিয়েছে, ওটাকে বলে বাল্যভোগ। তো আমি সেই ভিডিওটাও পোস্ট করতে পারিনি, আগের বছরেরটা করেছিলাম, এই বছর আমার একটু আসতে দেরি হয়ে গেছে। পাশেই বাড়ি, কিন্তু পাশে বাড়ি বলে একটু দেরি হয়, কেননা বাড়িতে যাই একটু কাজকর্ম করে আবার আসি, ঠাকুর পুজো স্নান সব সেরে আবার পরে আসলাম। আর দূরে হলে তাহলে একবারে তো চলে আসতাম, আর সেসব ঝামেলা থাকতো না। আর এদিকে দেখো আমি সকালে একবার এসেছিলাম, তখন তরকারি রান্না হচ্ছিল, তখন আমি চলে গেছি। তারপরে এক চড়া খিচুড়ি হয়ে গেছে এক কড়াই, আর এটা সেকেন্ড কড়াই হচ্ছে, মানে আবার পরে আরেক কড়াই হবে। তো রান্না বান্না চলছে, আর মামা রান্না করছে।
তোরা টমেটো কাটতে বলেছে, তুই চলে গেছিস।
আরে আমার গ্যাস এসছে, ফোন করছে, সেই তাই গেছি।
টমেটো আমি কেটে দিলাম।
হ্যাঁ না ওই তো, হ্যাঁ না ডিউটি আজকে ছুটি নিছে, ছুটি নিছে আজকে।
আছে।
সেই ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি প্রত্যেক বছর মানে আমাদের বাড়িতে মাঘী পূর্ণিমার উৎসব হয়, আর তিরিশ বছরের ওপর হবে মানে অনুষ্ঠানটা হয়ে আসছে। আর শুধু মাঘী পূর্ণিমা কেন, আরও চারটে পাঁচটা আমাদের বাড়িতে উৎসব হতো, কিন্তু এখন মাঘী পূর্ণিমাটাই শুধু হয়।
মা মাথায় করে এই ভোগটা নিয়ে যাবে এখন মন্দিরে, তারপরে ওখানে ভোগ আরতি হবে। আর মা দেখো তো এখন বয়স হয়ে গেছে, হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মানে সোজা হয়ে দাঁড়াতে পারে না। আর বাবাও অসুস্থ, ব্রেন স্ট্রোক হয়েছিল, দেখতে বুঝতেই পারছো দেখলে যে অসুস্থ বোঝাই যাচ্ছে। আর সারা রাত জেগেছে, শরীরটা ভালো না তো। আর মার আজকে যেন ছানি অপারেশনের ডেট ছিল শনিবার, তার মধ্যে আবার মায়ের চোখে আবার অ্যালার্জি হয়েছে, তো ডাক্তার দেখিয়েছে, ডাক্তারবাবু বলেছে পরে অপারেশনটা করতে। সেই জন্য মার মনটাও ভালো ছিল না যে প্রত্যেক বছর উৎসবটা হয়, এইবার করতে পারবো না। তো দেখো ঠাকুরেরই কৃপায় উৎসবটা হয়ে গেল। আর এই দেখো এখন ভোগ আরতি হচ্ছে, দুদিকে দুইজন দেখো কাপড়টা ধরে রেখেছে, কেননা ভোগ নিবেদন হচ্ছে সেটা দেখতে নেই। খুব আনন্দ হচ্ছে দেখো সবাই খুব মানে এখন নাম কীর্তন হচ্ছে এক নাম, আর সকাল থেকেই তো কীর্তন হচ্ছে, অনেক রকম গান হয়েছে। আর এই যে বাতাসা ছিটাচ্ছে আমার ওই যে কাকার মেয়ে দেখো ওখান দিয়ে বাতাসা ছিটাচ্ছে, এটাও তো সবাই ছেটায় মানে ভোগের সময়, তোমরা সবাই জেনে থাকবে। আর খুব আনন্দ কীর্তন হচ্ছে, সবাই শুনছে। আর এদিকে দেখো অনেক লোক দাঁড়িয়ে আছে, আর আমিও দেখো শুনছি, ভিডিও করছি সাথে। আর এই এই কাকু আবার ভেতরে ঢুকলো, খিচুড়ি রান্নার ওখানে ছিল। তারপরে এই বছরটা মাঘী পূর্ণিমা তো হওয়ারই কথা ছিল না, মানে মা অসুস্থ, অপারেশনের ডেট ছিল, যেই দিন ভোগ সেই দিনই। এবার তো প্রবলেম তো আগে বললাম অ্যালার্জিটার কারণে যেতে পারেনি। তা আর এদিকে দেখো খিচুড়িটা হয়ে এসছে, আবার মামা ওর উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছে। আর আমার মামা খুব সুন্দর খিচুড়ি রান্না করে জানো তো, যত বছর আমাদের বাড়ি অনুষ্ঠান হয় আমার মামা খিচুড়ি রান্না করে, খুব সুন্দর হয় খিচুড়িটা, সবাই খেয়ে খুব প্রশংসা করে আমাদের বাড়ি খিচুড়িটা। আর পায়েসটাও হয়েছিল এত সুন্দর হয়েছিল কি বলবো তোমাদের। তারপরে দেখো এই যে একে চিনতে পারছো তোমরা, এ হলো সেই নতুন অতিথি। আমার প্রথম ভিডিও করেছিলাম না বাড়িতে নতুন অতিথির আগমন, লক্ষ্মী এলো ঘরে, এই যে সেই নতুন অতিথি দেখো। ভোগ আরতি হয়ে গেল, ধ্বনি দিল, তোমরা সবাই দেখতে পেলে। এবার সবাই আর কি সবাইকে প্রণাম করছে, বড়দেরকে আশীর্বাদ নিচ্ছে, অবশ্যই আগে ঠাকুরকে প্রণাম করেছে। আর আমাদের মন্দিরে যেন বড় রাধাকৃষ্ণ ছিল, বাবা ওই দেখো বাবাও প্রণাম করছে সবাইকে, মা বাবা, আর আশীর্বাদ নিচ্ছে। আর যেটা বলছিলাম রাধাকৃষ্ণ ঠাকুর গৌরনিতাই মাটির ছিল বড়, আমার কাছে এখন ছবিটা নেই, থাকলে তোমাদের দেখাতে পারতাম।
আর কি হয়েছে বলো তো, মানে এই বছর করবে কি করবে না, মার চোখ অপারেশনের ডেট ছিল, সেই নিয়ে না মানে করবে না ভেবেছিল, ভেবেছিল সামনের বছর করবো। ঘরে মা পড়ে থাকলে কাজকর্ম কে করবে বলো, সেই কারণে ভেবেছিল করবে না। কিন্তু সবাই গুরু ভাইরা মিলে বাবাকে বললো সবাই মিলে করব আমরা, করো। আর মারও যখন অপারেশনটা করতে পারবে না, পরে করবে, সেই কারণে দুই একদিনের মধ্যে ঠিক হয়ে মানে উৎসবটা হয়ে গেল, যেহেতু ঠাকুর চেয়েছে সেই জন্যই। আর ওই একদিনের মধ্যে মানে ঠাকুরটা রং করতে দিয়েছিল, কিন্তু বললো একদিনের মধ্যে করে দিতে পারবে না। তারপরে নতুন ঠাকুরেরও খোঁজ করা হলো অনেক কয়টা দোকানেই, কিন্তু একদিনের মধ্যে কি পাওয়া যায় বলো, এগুলো তো আগে অর্ডার দিতে হয় বানানোর জন্য। দূর সরস্বতী লক্ষ্মী হলে পাওয়া যায়, কিন্তু এগুলো তো খুব একটা পাওয়া যায় না রাধাকৃষ্ণ, তাহলে পাওয়া গেল না। তা বাবার গুরুদেব বলেছিল যে তোর তো পেতলের রাধাকৃষ্ণ আছে, এটা দিয়ে পুজো দিলেই হবে। তার জন্য পেতলের রাধাকৃষ্ণটা বসিয়ে এবার পুজো হলো। কিন্তু মন্দিরটা না ফাঁকা ফাঁকা লাগছে, সবাই বলছে যে ফাঁকা ফাঁকা লাগছে, আমাদের কাছেও মানে ভালো লাগছে না দেখে, কেন সবসময় ভরা পুরা থাকতো মন্দিরটা, রাধাকৃষ্ণটা মাটির ছিল বড়, তো আমাদের খারাপ লাগছে। কিন্তু ঠাকুর তো সবই এক বলো, তো কি করা যাবে, আর ঠাকুর পাওয়া গেল না, পেতলেরটা দিয়েই করা হলো। আর এদিকে দেখো প্রথম ব্যাচ বসে গেছে, তো সবাই পরিবেশন করছে, সবে পাতা গ্লাস জল দেওয়া হচ্ছে। আর এই যে সকালে বলেছিলাম না তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারিনি, চিড়ার ভোগ, এই দেখো মা এখন মাখছে, এটা চিড়ে বাতাসা আর কলা দিয়ে আর ওই ফলটা দিয়ে সকালে বাল্যভোগ দিয়েছিল, ওটাকে বাল্যভোগ বলে। আর প্রথমে ওই বাল্যভোগটা সবাইকে আগে অল্প অল্প করে দিয়েছে ফল সাথে, তারপরে যে খিচুড়ি আর সব পাঁচমিশালি সবজি দিয়ে একটা লাবড়া বলো আর ঘ্যাট বলো যাই হোক সেটা করা হয়েছে। তো এটা আবার সেকেন্ড ব্যাচ বসেছে দেখো, তো পুরো দু সাইডে গোল করে একদম লম্বা করে মানে বসেছে, এক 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 ব্যাচে অনেক লোক করেই বসেছে। আর এই যে আমার বোনের মেয়ে, ওর বান্ধবী, তারপরে তোমাদের দাদা, দেখলে সবাই মানে পরিবেশন করছে, সাথে আর এক নরেন্দা এনাকে আমরা বলি, তো এও বাবার গুরু ভাই, আমার মামিও আছে সাথে, এরা সবাই মিলে পরিবেশন করছে। আর এটা দেখো থার্ড ব্যাচ আবার বসেছে, আর ফোর্থ ব্যাচে আমরা বসেছি। তখন বেশি লোক ছিল না, কয়েকজন ছিল। আর তখন কটা বেজে গেছে বলো তো, সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় আমি খেতে বসেছি। দেখো খিচুড়ি আর তরকারি দিয়েছে, আর খিচুড়িটা এত সুন্দর হয়েছে কি বলবো। আগেই বলেছি মামা খুব সুন্দর রান্না করে, মানে সবাই খেয়ে মানে ভালো বলছে, সবাই যেমন খেয়েও গেছে সেমন আবার বাড়ির লোকেদের জন্য টিফিন কারিতে ক্যানে করে নিয়ে গেছে। আর যতটা পারি আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।